Hello everyone, good morning, welcome back to my channel Rimpa's blog. তোমাদের সাথে শেয়ার করবো বলে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তো আমার আগের ভিডিও দেখেছো যে আমাদের গ্রামেতে বাসন্তী পূজা হচ্ছে। তো কাল অষ্টমী গেছে, আজ মহানবমী। সবাইকে নবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল একদম আমি প্যান্ডেলে চলে আসছি। তো এখন আমরা সবাই মিলে কুমারীকে আনতে যাচ্ছি কুমারী বাড়িতে। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো ভিডিওগুলো দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো ফাইনালি এখন আমরা কুমারীর বাড়িতে পৌঁছে গেছি। আর এই হচ্ছে আমাদের কুমারী। তো কিছু নিয়ম আছে, তো পুরোহিত মশাই এখন সেইগুলোই করবে। সব নিয়ম শেষে এখন আমরা বেরিয়ে পড়েছি কুমারীকে নিয়ে। এখন আমরা আমাদের গ্রামে ভ্রমণ করব। তো তোমরা দেখতেই পাচ্ছ কুমারীকে এখন কোলে করে নিয়ে আসা হয়েছে, কারণ কি কুমারীকে গাড়িতে করে নিয়ে আমরা সবাই নাচতে নাচতে এখন বেরোবো। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ একদম সকাল সকাল ফুল এনার্জি নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা তো দেশ ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, কিন্তু এইদিকে মা কাকিমারা সবাই সবজি কাটতে বসে গেছে, কারণ কি আজ মহানবমী উপলক্ষে আজকে প্যান্ডেলে খাওয়া দাওয়া আছে। তো কিছুজন আমরা ঘুরতে বেরিয়েছি আর কিছুজন এখানে সবজি কাটাকাটি করছে। সবাই এদিকে ডান্স করছে, এদিকে আমি ডান্স না করতে পারায় আমি শুধু দাঁত বার করাচ্ছি।
তো বন্ধুরা, কুমারী পূজার টাইম হয়ে গেছিল, তাই কিছুজন আমরা কুমারীকে নিয়ে আবারও প্যান্ডেলে ফিরে আসছিলাম। এখন শুরু হয়ে গেছে কুমারীর পূজা পর্ব। কুমারী পুজো শেষ হওয়ার পরপরই বাকিরা সবাই প্যান্ডেলে ফিরে আসছিল। প্যান্ডেলে আসার পরপরই আবারও শুরু হয়ে গেছিল ডান্স। সবশেষে এখন খাওয়া দাওয়া শুরু হবে, কারণ কি নাচানাচি করে সবারই অনেক খিদে পেয়ে গেছে। তো এখন শুরু হলো খাবার পর্ব। তো সবার মতনই আমিও বসে গেছি খাবার জন্যে। তো ফার্স্টে এখন চলে আসছে আলু ভাজা,
একটু বেশি করে দাও না, বেশি করে বলতে কম করে দিচ্ছে মা।
তারপরে চলে আসলো ভাত, তারপরে এখন চলে আসলো সবজি। কি সবজি হয়েছে সেটা আমাকে দেওয়ার পরই বলবো। এখন দিয়ে দিচ্ছে ডাল।
তোমরা তো দেখতে পেয়ে গেলে সবজিটা ছিল পটল চিংড়ি। এই যে আমার সাথে খেতে বসে গেছে আমার ছোট্ট মিমি। খাওয়া দাওয়া শেষ করে আমরা দেখলাম এখানে হোম শুরু হয়ে গেছে। তো এখানে প্রচণ্ড গরম, এখন আমরা বাড়ি ফিরে যাব। তো চলো বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।